আগামী 28 এবং 29 মে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাৎসরিক উরুস। প্রায় 700 বছর ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী উরুসে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন ভক্ত আশেকানরা। নিজের মনস্কামনা পূরণের লক্ষ্যে এই উরুসে গরু, ছাগল, মহিষ সহ বিভিন্ন দান সদকা করে থাকেন অনেকেই। এবারের 750তম উরুস উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করে একটি গরু উপহার হিসেবে পাঠিয়েছেন সিলেট 3 আসনের এমপি হাবিবুর রহমান। মন্ত্রীর পক্ষ থেকে গরুটি দান করেন তার ব্যক্তিগত সহকারী ও শুভাকাঙ্ক্ষী।
আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহের 705তম উরুস শরীফে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করে আমাদের সিলেট 3-এর এমপি হাবিবুর রহমান হাবিব, উনি একটি গরু দান করেছেন, আপনারা দেখতে পেরেছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
সিলেট আমার জন্মভূমি, হযরত শাহজালালের পূর্ণ স্মৃতি বিজড়িত সুরমা কুশিয়ারা নদীর তীরে অবস্থিত হযরত শাহজালালের এই 705তম উরুস মোবারকে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে জনাব হাবিবুর রহমান হাবিব, সিলেট 3 আসনের এমপি, একটি গরু উপহার দিয়ে পাঠিয়েছেন উরুসের জন্য এবং উরুস এই উপহারটুকু মুতল্লিরা গ্রহণ করেছেন।
Zubair Ahmed, Today Bd TV, Sylhet.